সুপ্রিয় দর্শক মণ্ডলী, Touhid Vlog-এ আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা দেখতে পাচ্ছেন তিনটা শিশু নৌকার উপরে তাদের মনের আনন্দে খেলা করছে। আমি পথে চলতে চলতে তাদের দিকে ক্যামেরাটা লুকিয়ে ভিডিও করেছি। যদি ওরা ক্যামেরাটাকে দেখতে পেত তাহলে তাদের এই আনন্দঘন পরিবেশটা হয়তো বা নষ্ট হয়ে যেত। ওরা একটা অন্যরকম হয়তো খেলা থুয়ে অন্য কিছু করতো। আমি দেখার চেষ্টা করতেছিলাম তারা শেষ পর্যন্ত কি করে। এতক্ষণ দেখার পর এটা বুঝতে পারলাম যে ওরা আসলে একটা দোকান দিয়েছে। দোকানটি হচ্ছে নৌকার উপরে যে বোতলগুলো দেখতে পাচ্ছেন আপনারা, এগুলো আসলে শরবত তৈরি করেছে তারা, এবং এই শরবত তারা বিক্রি করছেন হচ্ছে এই যে মেয়েটাকে দেখতে পাচ্ছেন, এই হচ্ছে তাদের ক্রেতা। এই এদের কাছে বিক্রি করে করে এইভাবে তারা নৌকার উপরেই খেলা করছে। কি দারুণ একটা শৈশব তারা পার করছে।
কিসের ব্যবসা করতেছো তোমরা? তোমরা কিসের ব্যবসা করতেছো? হ্যাঁ, ওই তো, ওটা কিসের ব্যবসা? ওটা হচ্ছে
ওরা দোকানদার,
ওরা দোকানদার, আর তুমি? তুমি মানুষ। তুমি কয়টা কিনছো? কি কিনছো তুমি ওদের কাছ থেকে?
শরবত।
সব শরবত? ওই যে ওই ইয়ে বোতলে যেগুলো দেখা যাচ্ছে ওগুলো সব শরবত? ও, তা তুমি খাইছো ওই শরবত? তুমি আমার সামনে খাও তো দেখি, আমার সামনে খাও, শরবত খাও। হ্যাঁ, তো শরবত এক গ্লাস কত করে বিক্রি হচ্ছে? শরবত এক গ্লাস কত বিক্রি হচ্ছে?
1 লাখ টাকা।
1 লাখ টাকা। আল্লাহ আল্লাহ।
তা আজকে ব্যবসা হয়েছে তো ভালো? তোমাদের আজকে ব্যবসা হয়েছে ভালো? তোমাদের আজকে ব্যবসা ভালো হয়েছে? হ্যাঁ।
ও বাড়ি গিয়ে পড়ে।
ও বাড়ি যে?
এতক্ষণ আপনারা আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
আচ্ছা, কি ব্যবসা ভোট? আর কালকে হবে? তাহলে আজকের মতো ভোট হয়ে গেছে, তাই তো? আচ্ছা ঠিক আছে।